হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ পুকুর পাড়ে যে ছিপ দিয়ে মাছ ধরার দৃশ্য তুলে ধরতে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে দুটো ব্যক্তি মাছ ধরছে। একটি ব্যক্তি দেখতে পাচ্ছ ছিপ দিয়ে যে টোপ দিয়েছিল সেই টোপটা শেষ হয়ে গেছে বলে ছিপটা দেখতে পাচ্ছ তুলে আবার টোপ লাগাচ্ছে। এবং দূরে দেখতে পাচ্ছ নৌকায় মাঝিরা নৌকা নিয়ে দেখতে পাচ্ছ মাছ ধরছে। এবং এখানে যে ব্যক্তিটা দেখতে পাচ্ছ, এই ব্যক্তি কিছুক্ষণ আগে একটা মাছ ধরছে এবং সে মাছ পাওয়ায় দেখতে পাচ্ছ এখনো দূরে যে একটি ব্যক্তি মাছ ধরছিল সে ছিপ দুটো নিয়ে চলে এসেছে। দুটো ছিপ দিয়ে এখানে যাতে বেশি মাছ পায় সেই জন্য সে চেষ্টা করবে। সেই জন্য দেখতে পাচ্ছ সে সুতো ছাড়িয়ে এবার দেখতে পাচ্ছ ছিপ রেডি করছে। ছিপ রেডি করে এই ব্যক্তির কাছে মাছ ধরবে, কারণ এই ব্যক্তি মাছ পেয়েছে, সেই জন্য এনার কাছে চলে আসলো এনার বন্ধু, তাই এনার কাছে চলে এসে দেখতে পাচ্ছ মাছ ধরছে। তোমাদের যদি কিছুক্ষণ আগে ভিডিওটা তুলতাম তাহলে দেখতে পাচ্ছি কত বড় মাছ পেয়েছে। একটা বড় মাছ পেয়েছে, সে বাড়িতে পাঠিয়ে দিয়েছে এবং ঝোলাতেও মাছ আছে এখনো। সে এনে দেখতে পাচ্ছি তার বন্ধু তার কাছ থেকে টোপ নিয়ে এখানে আরেকবার ট্রাই করবে যে এখানে মাছ পায় নাকি। দেখতে পাচ্ছ সে এনে টোপটা লাগিয়ে দিচ্ছে ছিপে এবং তার সাথে যুক্তি পরামর্শ করছে, সত্যি কি পেয়েছিস এটা সেটা বলছে। তারপরে দেখতে পাচ্ছ সেও এখানে ফেলছে টোপ। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা এই ব্যক্তি ফেলতে না ফেলতে দেখতে পাচ্ছ মাছ খাচ্ছে। এদের এই দৃশ্য তুলে ধরবো আবার নতুন।